আমার নামে 2 কাঠা জায়গা আছে, আমার নিজের রেজিস্ট্রি করা জায়গা, আমার আম্মু দিয়েছে। এখন মন চাই যদি আমাকে বলে তোমার একটা ছোট্ট একটা ঘর তুইলা দিতেছি আলিফা, তুমি এখানে থাকো, আমি বিদেশ করি, আমি তাতেও রাজি আছি। ভাই বয়সটা কেমন, 40 হোক, 50 হোক, 30 হোক, 25 হোক, একরকম হলেই হয়। মানুষের বয়সটা ভালোবাসবো না তো, মানুষের মনটাকে ভালোবেসে যাবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের কিছু কথা নিব এবং শুনবো আসলে তার জীবনে এমন কি ঘটনা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
বোন, কি নাম আপনার?
আমার নাম আলিফা।
আলিফা। দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি সাভার আড়াপাড়া।
সারা সাবা।
সাভার, ঢাকা সাভার আড়াপাড়া, নিজস্ব বাড়ি।
আচ্ছা, নাম কি আপনার?
নামি আলিফা,
আলিফা শুধু?
এক নামি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার, আমার ভাই আছে, একটা মা আছে, আর কেউ নেই।
আর কেউ নেই? তো আসলে আপনার কি বিয়ে হয়েছে ওনার?
আগে বিয়ে হয়েছিল ভাই, আগে আমার একটাই তো আগে বিয়ে হয়েছিল।
কয়টা বিয়ে হয়েছে?
হনে এই যে এখন স্বামীতে অত্যাচার করে, মদ খায়, গাঁজা খায়, নেশা খায়, ওই দিখা তালাক দিয়ে দিছে।
তাই?
ভালো না স্বামী, ভালো না, মারে ধরে, কাজ করে না, খালি আমার টাকা খায়। আমি সেলাই মেশিন এর কাজ করি ম্যাডামের অফিসে।
আচ্ছা, তাই আপনি আপনার টাকা নিয়ে যায়, আপনি বিয়ে করছেন আসলে তখন কি দেখেন নাই তাকে?
সে এখন দেখি নাই, সে এখন আমি জানিও না, তার সাথে আমার পরিচয় নাই। আটকে করে আম্মু বিয়ে দিচ্ছে, আমি জীবনে ভালোবাসা করি নাই, আটকা করে বিয়ে দিয়ে দিছে।
তাই?
হুম।
আচ্ছা, আপনি এখন থাকেন কার কাছে?
এখন আমার আম্মুরে লিয়ে থাকি। এই যে মনের একটা মানুষের জন্য এসেছি ভাই, যে ছেলে আমার পাশে এসে দাঁড়াবে, আমাকে সহযোগিতা করবে, যে আমাকে ভালোবাসবে, ইনশাল্লাহ সে যদি আমাকে বিয়েও করতে চায় আমি তাতেও রাজি আছি। ওই জন্য আমি প্রতিবেদনে আইছি যে অনেক ছেলেরা, অনেক আমার তোমাদের ছেলেরা আমাদের মেয়ে বিয়ে করে লিয়ে কে বিদেশ আছে, কে দেশে আছে, ওই দেখা প্রতিবেদনে আইছি ভাই। দেখি একটা হাজার ছেলের মধ্যে একটা ছেলে আমি চাই ইনশাল্লাহ।
কেমন বয়স হচ্ছে আপনার?
ভাই
মানুষের মন ভালোবাসেন।
হ্যাঁ, বয়সকে ভালো কখনো বাসবো না, মানুষের মনটাকে ভালোবেসে যাবো।
আচ্ছা, এখন আপনি বিয়ে যেখানে থাকেন ওখানে কেউ বিয়ে করতে চায় না?
কখনো অনেক ছেলেরা বিয়ে করতে চাইছে, কথাবার্তা বলছে, আম্মুর লগে কথা বলছে যে বিয়া করমু, বুঝছো। এখন আমি তো আর বিয়া বসিনি। আমি চাই যে ইনশাল্লাহ প্রবাসী ছেলে কি অন্য ঢাকার ছেলে হোক, যে কোনো ছেলে হলে আমাকে বিয়ে করলে আমি চলে যাবো।
আচ্ছা, এতদিন কেন করেননি বিয়ে?
এতদিন করি নাই ভাই। বিয়ের কথা অনেক লোকেই বলছে, অনেক লোকেই বলছে যে বিয়া কর্ম, অনেক লোকেই কইছে, আমার বাড়িতে আইছে বিয়ে করার জন্য, আমার বাড়িতেও আইছে, মানে বাজার টাজার করে দিয়েছে, বলছে যে আলিফা আমি তোমারে বিয়া করমু, যত টাকাই লাগুক আপনারে বিয়া করবো। আমি বলছি না, আমি বিয়া বসবো না। ওই দিকে এতদিন রয়েছে, আছি তো একটা বছর ধরে, বেশি দিনও তো নাই আমার। আমার বয়স হচ্ছে 20 বছর আর 2 বছর, 2 বছর হয়ে গেল।
আচ্ছা, এখন আপনি বিয়ে করবেন, করে সংসার করবেন?
এখন আমি চাই ইনশাল্লাহ যে আমার পাশে এসে দাঁড়াক, আমাকে সহযোগিতা করুক, আমাকে বিয়ে শাদী করুক। মন চাই সে দেশের বাড়িতে নিয়ে যাক, মন চাই আমার কাছে তুই আমার আম্মুর কাছে তুই যাক। আমার না
মানে আপনার কি আছে একটু যদি বলেন আবার। আচ্ছা,
কি আছে আমার, আমার আম্মু আছে, একটা ভাই আছে।
মানে বলেন, জায়গার কথা বলছি।
জায়গার কথা বলছে, আমার 2 কাঠা জায়গা আছে। এখন যে যদি আমার বিয়া করে বলে যদি আলিপা আমি বিয়া করমু, তোমার এখানে রেখে একটা ছোট্ট একটা ঘর তুলে দিমু, তুমি এখানে থাকো, আমি বিদেশ করবো, এটা যদি বলে আমি তাতেও রাজি আছি। আমি ওটার জন্য আমি চাচ্ছি।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে?
আমার সাথে যোগাযোগ করলে যে নাম্বারটা আপনি একটু।
01733797991।